তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা কেমন হবে গাইস, তোমরা গাইস এমন তিনটা ক্যারেক্টার আছে যেটা নিয়ে খেললে গাইস প্রতিটা ম্যাচে তোমরা বুইও নিতে পারবে। তার সাথে গাইস তোমরা প্রতিটা ইস ইস তিনটা কিল চারটা কিল একসঙ্গে করতে পারবে। তো গাইস সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। তো গাইস যদি জানতে চাও তো গাইস পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে। তো গাইস শুরু করা যাক। এখানে গাইস দেখতে পাচ্ছ আমি এই যে তিনটা ক্যারেক্টার, এখানে এই প্রথম ক্যারেক্টার হচ্ছে মোকু। তো গাইস এর এবিলিটির কথা বললে এটা গাইস তোমরা ছয় সেকেন্ডের জন্য তোমরা এনিমির গায়ে একটা ডট দেখতে পাবে। তারপর যেটা আসছে দ্বিতীয় নাম্বার, সেটা হচ্ছে আমাদের হবে এই যে এখানে দেখতে পাচ্ছ জোটা। এখানে গাইস জোটার এবিলিটি কথা বলে এখানে আমরা কুড়ি পার্সেন্ট এইচপি পেয়ে যাবো প্রতিটা ডাউনে। তো গাইস এখানে দেখো আমি যে ক্যারেক্টারগুলো নিয়ে খেলছি, এখানে গাইস আমি হুকমকেও হেডশট মারতে পারছি। গাইস তোমরা হুকমকেও হেডশট মারতে পারবে। তো গাইস আরেকটা ক্যারেক্টার হচ্ছে দাসা। এখানে গাইস দেখতে পাচ্ছ দাসা, দাসা ক্যারেক্টারের এবিলিটিটা তোমরা তো গাইস অবশ্যই অলরেডি জানোই। তো গাইস দাসা ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে যখনই তোমরা এনিমিকে ফায়ার করবে তোমাদের গাইস আঠেরো percent guys rate of fire বাড়িয়ে দেবে। আঠেরো পার্সেন্ট মানে বুঝতে পারছো গাইস হেডশটের কাছাকাছি। তারপর গাইস তোমাদের বারো পার্সেন্ট মুভমেন্ট স্পিডও বাড়িয়ে দেবে, ছয় সেকেন্ডের জন্য থাকবে। তার সঙ্গে গাইস চার সেকেন্ড এনিমিদের মাইনাস করে দেবে আর রেট অফ ফায়ারটা, আর মুভমেন্ট স্পিড তিন সেকেন্ড মাইনাস করে দেবে এনিমিদের। তো গাইস দেখো আমি এই চারটা ক্যারেক্টার নিয়ে একবার খেলে খেলছি গাইস, তোমরা একবার দেখে নাও কেমন আমি ইউজ করতে পারছি কি না। তো গাইস এটা নিয়ে খেলে কিন্তু ইউজ করতে পারবে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। Thanks for this my video.